আশিকুর রহমান সাইফু আপনি লিখেছেন, আমাদের প্রিয় ছেলে গত 35 দিন হয় ইন্তেকাল করেছে। আমরা ওর কথা মনে করে প্রায় কান্না করি। এর জন্য কি আমাদের ছেলের কোনো সমস্যা হবে? ওর বয়স 19 বছর 9 মাস ছিল। তবে আমরা আল্লাহর ফয়সালার উপর অসন্তুষ্ট নই। বা আশিকুর রহমান, আমরা এই অনুষ্ঠান থেকে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের প্রতি রহম করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে সান্ত্বনা দান করুন, উত্তম বিকল্প দান করুন এবং আপনার ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন মারহুম মাগফুর হিসেবে কবুল করুন। আর দ্বিতীয় কথা হলো যে ছেলের জন্য যদি কান্না করেন তার বিরহে, এই কান্না করাটা যদি মাতমের পর্যায়ে চলে না যায়, যেটা আপনার বুক ছাপড়ে কাপড় চোপড় ছিঁড়ে আল্লাহর প্রতি অসন্তুষ্টির প্রকাশ হয়, এরকম কোনো কিছু করে করা ছাড়া যদি আপনি নর্মালি শুধু কাঁদেন, সে কাঁদাটাতে মৃদু আওয়াজ হলো বা চোখের পানি পড়লো বা আপনার কষ্ট লাঘবের জন্য আপনি একটু কান্না করলেন, সেটা তো অবশ্যই দোষণীয় নয়। সেটি হতে পারে, বরং বাবা মা তার সন্তানকে হারানোর ফলে যে তাদের মায়া মমতার জায়গা থেকে কান্না আসবে সেটাই হলো সহজাত এবং স্বাভাবিক বিধায় এতে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানের মৃত্যুর পর কেঁদেছেন। সাহাবা ইকরাম তাকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন? তিনি বলেন, হ্যাঁ আমিও কাঁদি এবং বিরহের কারণে এই চোখের পানিটি আসে। বিধায় এই কাঁদার কোনো সীমানা ঠিক করা হয় না যে 35 দিন পরে হলে বা এতদিন পরে হলে আর কাঁদতে পারবে না, বরং যে কোনো সময় বিরহের কথা মনে হলে তাকে আপনি হারিয়েছেন সেটি মনে হয় আপনার দুঃখবোধ থেকে আপনি কাঁদতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহর ফয়সালার উপর আপনি যেন অসন্তুষ্ট না থাকেন। আপনি বলেছেন যে আপনার আল্লাহর ফয়সালার উপর অসন্তুষ্ট নন, তাহলে সেক্ষেত্রে এর কারণে কোনো গুনাহ হবে না এবং এই সবরের বিনিময় আপনি আল্লাহর কাছে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ফৈয়াজ আহমদ আপনি লিখেছেন, মেয়েরা কি মার্শাল আর্ট কারাতে শিখতে পারবে? দেখুন, মেয়েরা মার্শাল আর্ট কারাতে তাদের যে বলয় আছে, মেয়েরা শিখলো মেয়েরা শেখালো, তাদের মধ্যে থাকলো, তাদের সেফটির জন্য নিরাপত্তার জন্য এই প্রশিক্ষণ দিল, সেটি জায়েজ আছে। অর্থাৎ <clears throat> যেটা শিখতে গিয়ে তাদের কোনো প্রকার পর্দার ব্যাঘাত হবে না, সে বিষয়টি নিশ্চিত করে তারা শিখতে চাইলে শিখতে পারেন, অসুবিধা নেই। আব্দুর রহমান আল তানজিল আপনি লিখেছেন, <clears throat> অনেকে মোনাজাত শেষ করে হাতে চুমু খায়, এটা কি সঠিক? না, মোনাজাত শেষ করার পরে হাতে চুমু খাওয়ার কোনো নির্দেশনা আছে বলে আমার জানা নেই। মোনাজাত শেষ হয়ে গেলে আমরা হাত ছেড়ে যেতে পারি কিংবা চেহারায় মুছেও নিতে পারি, দুরকমই মতামত আছে ফোকাহা একরামের মধ্যে। এমনি ফাহাদ হোসেন আপনি লিখেছেন, মোবাইলে কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব পাওয়া যাবে কিনা? অবশ্যই সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে কোরআন কারীমের তেলাওয়াত কিংবা আপনার লাইভ শোনা সেটা সন্দেহাতীতভাবে অধিকতর উত্তম হবে। তুমি কিন্তু রেকর্ডেডটা শুনলেও যে কোনো উপকার হবে না বা সওয়াব হবে না, ব্যাপারটি সেরকম নয়। সুলতান সিনতান আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, মোবাইল ফোনে নাপাকি লেগে গেলে বা সেটা নাপাক স্থানে বাথরুমে পানিতে পড়ে গেলে সেটা নিয়ে কি মসজিদে যাওয়া যাবে? মোবাইল ফোন তো পানি দিয়ে ধোয়া যায় না। যখন যেটা পানি দিয়ে ধোয়া যায় না সেটা আপনি ভেজা নাতানা দিয়ে মুছে আপনার নাপাকের গন্ধ টন্ধ বা আলামত থাকলে দূর করে ফেলবেন অথবা মুছে ফেলবেন। নাপাকের কোনো গন্ধ যখন থাকবে না তখন সেটা নিয়ে আপনি মসজিদে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, নাপাকের কোনো আলামত যখন থাকবে না। রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, মোহরানার টাকা কার হাতে দিবে, স্ত্রীর হাতে নাকি স্ত্রীর বাবার হাতে? দেখুন, কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মহারণাকে স্ত্রীর সাথে সম্বন্ধ করেছেন, ওয়া আতু সাদুকাতিহিন্না নেহলা, তোমরা তাদের অর্থাৎ স্ত্রীদের মোহর আদায় করে দাও। এখানে স্ত্রীদের মোহর বলা হয়েছে, অর্থাৎ এটি তাদের প্রাপ্য, বাহ্যিকভাবে সেটি বোঝা যায়। বিধায় স্ত্রীর কাছেই মহারণের টাকাটা মূলত পরিশোধ করতে হবে। সাজ্জাদ এমডি সাজ্জাদ আপনি লিখেছেন, জমানো টাকা রমজান আসার আগে কাজে লাগানো হলে তাহলে ওই টাকার কি জাকাত দিতে হবে? প্রথম কথা হলো ভাই সাজ্জাদ, রমজানের সাথে জাকাতের সম্পর্ক নেই যেমনটি আমরা মনে করি। অর্থাৎ আমরা মনে করি রমজান মাসে জাকাত দিতে হয়। জাকাত দিতে হয় প্রত্যেকটা ব্যক্তি তার অর্থ বছর হিসেব করে। ধরুন আমি সম্পদের মালিক হয়েছি মহরম মাসে, তাহলে পরবর্তী মহরমে আমি <clears throat> জাকাতে হিসেব করে জাকাত দিব। আর এর বাইরে আপনি যদি রমজানের মাসে আপনার জাকাত হিসেব করে থাকেন বা এটা আপনার জাকাত ফরজ হয়ে থাকে ধরুন, তাহলে সেক্ষেত্রে রমজান আসার আগে অর্থাৎ এক বছর টাকাটা গত রমজানে আপনি জাকাত দিয়েছেন বা আপনি টাকা উপার্জন করেছেন, পরবর্তীতে রমজান আসার আগে আগে বা জাকাতের সময় আসার আগে আগে আপনার সেটা খরচ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে ওটা জাকাত দিতে হবে না, কারণ জাকাত দিতে হবে সেই টাকার যে টাকা আপনার কাছে এক বছর ছিল। এরপরে আকসা খান আপনি আমাদের ইসলামী প্রশ্নোত্তর পেজে প্রশ্ন করেছেন, আমরা সাধারণত সবসময় বলে থাকি এটা খেলে পেটে ব্যথা করবে বা আমি এটা খেয়েছি এই জন্য পেটে ব্যথা করেছি, এগুলো বিশ্বাস করা কি শিরক? এগুলোকে যদি আমরা এইভাবে বলি যেটা দেখতে অড হয়, আমার তাওহীদের বিশ্বাসের সাথে না যায়, তাহলে সেটা শিরক আসগার বা ছোট শিরক হবে। এর ফলে বড় শিরক বা বেঈমান হয়ে যাওয়ার মতো বিষয় হবে না। তবে এগুলো বলার ক্ষেত্রে আমাদের সাবধান হওয়া উচিত যে এটা খাওয়ার পরে আমার এরকম হয়েছে, অর্থাৎ এটা খাওয়ার পরে এমনটি হয়েছে, এর কারণেই যে হয়েছে তা নয়, অথবা এটা খেয়েছি আল্লাহ জানেন হয়তো বা সেই কারণে হয়েছে কিনা, অর্থাৎ বিষয়টিকে আল্লাহর উপর ন্যস্ত করে বলাটাই হলো আমাদের ইমানের দাবি। মুক্তা হেনা আপনি লিখেছেন, আমি পর্দায় থাকতে চাই কিন্তু বাসার পরিবেশ অনুকূল নয়, স্বামী ভিন্ন বাসা নিতে রাজি নন, এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি যৌথ বাসায় সম্ভবত আছেন, এক্ষেত্রে আপনার করণীয় হলো সাধ্য অনুযায়ী পর্দার বিষয়টির জন্য আপনি স্ট্রাগল করে যাওয়া। ধরুন আপনার দেবর ভাসুর এবং অন্যরা আছেন যাদের সাথে আপনার পর্দা করতে হবে, তো আপনি ঘোমটা দিয়ে চলবেন, যথাসম্ভব ঢেকে ঢুকে পোশাক আশাক এমনভাবে পরবেন যে আপনার সৌন্দর্য যেটি ঢেকে রাখাটা আপনার পর্দার দাবি, সেটা যাতে ঢেকে থাকে এবং প্রকাশিত না হয়। মানে এই নয় যে বাসার মধ্যে আপনি বোরকা পরে থাকবেন, বরং চাদর বা ওড়না কোনো কিছু দিয়ে আপনি নিজেকে আবৃত করে রাখার চেষ্টা করবেন এবং স্বামীকে বোঝাবেন, আল্লাহ তাআলা সহজ করে দেখ আপনার বিষয়টিকে, কিন্তু যৌথ বাসায় থেকেও আপনি পর্দার জন্য সর্বোচ্চ চেষ্টা আপনি করে যাবেন যাতে পর্দার বিধান লঙ্ঘন না হয়।